Red Green Online present.
আমাদের দল এবং আমাদের সঙ্গে যুগপৎ যারা আন্দোলন করছেন তারা সবাই মিলে আমরা এই আমাদের যে বিক্ষোভ, আমাদের যে আপনার যেটা আমরা প্রদর্শন করছি, এটা আমাদের অব্যাহত থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না এই সরকার পদত্যাগ না করবে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। ধন্যবাদ। আজ দেশের সকল সচেতন দেশপ্রেমিক মানুষ খুনি দানবিক সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। তারা দাম্ভিক শাসকদের নির্মমতা ও অপশাসন থেকে মুক্তি চায়। যে সরকারের হাতে আমাদের সন্তানেরা নির্মমভাবে খুন হয়েছে সেই খুনি সরকারের বিদায় চায়। ক্ষমতার অপপ্রয়োগকারী শাসক গোষ্ঠীর সামনে এখন বর্বরতা ও খুনের দায়ে পদত্যাগের কোনো বিকল্প নেই। দেশবাসী তাদের সন্তানদের বিরুদ্ধে হিংস্র সরকারের বর্বরতা এবং রক্তপাত দেখতে চায় না। তারা চলমান নির্মমতা ও অনিশ্চয়তার অবসানের লক্ষ্যে খুনি সরকারের পদত্যাগ চায়। জনগণের কাছে দায়বদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র ফিরে পেতে চায়। আমরা জনদাবির সঙ্গে একমত। বিভিন্ন সরকারি বাহিনী সহ প্রশাসনের 95 ভাগই দেশপ্রেমিক এবং পেশাদার। বিভিন্ন কূটকৌশলে সরকার তাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে চলেছে। গুলির শিকার নিরীহ ছাত্র জনতা তাদেরও কারো কারো পরিবারের সদস্য। আমরা বিভিন্ন বাহিনী ও প্রশাসনের সকল দেশপ্রেমিক ভাইদেরকে আহ্বান জানাই, আপনারা আপনাদের সন্তান আমাদের সন্তানদের বুকে গুলি চালাবেন না। দেশবাসী তাদের সন্তানদের বিরুদ্ধে হিংস্র সরকারের বর্বরতা এবং রক্তপাত দেখতে চায় না। তারা চলমান নির্মমতা ও অনিশ্চয়তার অবসানের লক্ষ্যে খুনি সরকারের পদত্যাগ চায়। জনগণের কাছে দায়বদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র ফিরে পেতে চায়। আমরাও জনদাবির সঙ্গে একমত হয়ে এই খুনি সরকারের এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড এবং জনগণকে প্রতারণা করা, এটা তো চিরাচরিত অভ্যাস। আপনার সকালেই কিছুক্ষণ আগে বলেছে যে আপনার আজকে তারা এই আপনার এম্বার্গো যেটা দিয়েছিল আর কি, যে নিষেধাজ্ঞা, এটা মাত্র কিছুক্ষণ আগে দিয়েছে। আমরা প্রোগ্রাম ঘোষণা করার পরে দুপুরের দিকে আপনার বোধহয় এটা দিয়েছে। ঠিক তার কিছুক্ষণ পরেই আবার আমরা শুনলাম যে আপনার এটা নাকি উইথড্র করা হয়েছে এবং আমরা আমাদের অফিসের সামনে আর আপনার আওয়ামী লীগ তাদের অফিসের সামনে সভা করতে পারে। অথচ আপনারা খুব ভালো করে জানেন যে কয়েকদিন আগে মিথ্যা অপপ্রচার চালিয়ে মিথ্যাভাবে আমাদের অফিস রেড করে তারা সেখানে আমাদের অফিস রেড করে তারা সেখানে আমাদের অফিসের ভেতরে ককটেল টকটেল জাতীয় দ্রব্য নিজেরা রেখে সেটা নিয়ে আবার খুব প্রচার করে সদম্ভে আপনার মিডিয়াকে আপনাদের সামনে বলেছে।
আওয়ামী লীগের
আবার হঠাৎ করেই তারা আবার এই কাজটা করেছে। এটা হচ্ছে তাদের চিরাচরিত অভ্যাস।
আজকে যেটা আওয়ামী লীগের মিটিংটাকে জাস্টিফাই করার জন্য।
হ্যাঁ, আজকে শুধু আওয়ামী লীগের মিটিংকে জাস্টিফাই করার জন্য এটা তারা করে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.